রোণঘাট।
রোণঘাট অঞ্চল,
আজকে বাগদা থানার রোণঘাট অঞ্চলের বেরবাড়ি গ্রামে এসেছি সুব্রতদার বাগানে।
বেড়বাড়ি বাগান।
এসে দেখি অবাক কাণ্ড, কারণ নার্সারি থেকে নিয়ে এসেছিল চারা, কিন্তু প্রপার গাইড না হওয়ার কারণে তিনি লাগিয়েছে মাত্র চার হাত পর পর একটা একটা গাছ লাগিয়েছে, যেখানে আমরা আট হাত পর পর গাছ লাগাতে বলি। কিন্তু সমস্যা হয়ে গিয়েছে, প্রায় দেড় বিঘে জমিতে তিনশো প্লান্ট, যেখানে আমরা দেড়শো প্ল্যান্ট সাজেস্ট করি। তা আপনারা নিয়ে এসেছিল সেই যে নার্সারিওয়ালা, সে কি কন্ট্যাক্ট করে?
না, তার সঙ্গে তেমন কন্ট্যাক্ট হয় না। ওই আমরা প্রয়োজন পড়লে ফোন করি, উনি কখনো কথা বলেন।
কিন্তু আসেননি ভিজিটে।
না না, এখনও পর্যন্ত করে।
কিন্তু Dafadar agro farm আপনাদের নির্ভরযোগ্য একটা জায়গা পশ্চিমবাংলার বুকে দেখিয়ে দিচ্ছে যে শুধু প্লান্ট দেওয়া নয়, পুরো পরিচর্যা আমরা করি। সেই জন্য দাদাকে বললাম, পরামর্শ দিলাম, এই সিজনটা যা হয়েছে হয়েছে, ফার্টিলাইজার, পেস্টিসাইড, ফাঙ্গিসাইড সব বলে দেওয়া হয়েছে। এরপরে একটা একটা বাগানে প্রত্যেকটা গাছ যেহেতু ডবল, সেজন্য মাঝখানে একটা করে ডাল বা গাছ কেটে দিতে বললাম।